হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনার সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে ব্লগটাই এখান থেকেই স্টার্ট করছি। তো আজকের ব্লগে দেখাবো আমি সারাদিন আজকে কি কি করি। তো বিছানা আমার গোছানো ডান, তো বিছানা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো কালকে থেকে বৃষ্টি চলছে আমাদের দিকে, একদম প্রচুর পরিমাণে বৃষ্টি কালকে থেকে। এই যে বাইরেটা দেখাচ্ছি, এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবার বন্যা হয়ে যাবে। আমি তো খুব এক্সাইট বন্যা দেখার জন্য। তো বাইরেটা দেখাচ্ছি, বাইরে কীরকম পুরো ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে। তাই জান্নাত দেখছে যে কীরকম করে ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে। জান্নাত, মনা কি করছো তুমি?
বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো? কি হয়েছে বৃষ্টি? তাই তো পুরো ড্রেন ভর্তি হয়ে গেছে।
গৌর ফোন করছে,
আমি এক্ষুনি দেখাচ্ছি।
দেখেছো? কি দেখেছো?
ওইটাও দেখো,
গৌর ফোন করছে আমাকে।
কোথায়?
ওইটা ওইটা
তাই তো পুরো তুমি এখানে এখানে তক্তাটা উঠানো আছে, তুমি এখানে হাত দিবে না, ঠিক আছে? ব্রেক আছে। কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো।
দেখছি তো আমি।
হ্যাঁ না বাবু,
হ্যাঁ দেখছি তো।
কত বৃষ্টি, বা এই গাড়ি যাচ্ছে।
দেখো এটা লম্বা।
তাই তো পুরো ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে। এই যে তো বাইরে দেখালাম, এবার ঘরের অবস্থা দেখায়। ঘরে কাপড় পুরো ঘরে কাপড় মেলে দিচ্ছি, কি করবো, বাইরে জায়গা নেই আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো দেখি ফ্রিজে কি আছে, কি রান্না করব। রান্না এখনো হয়নি, তো দেখি ফ্রিজে কি আছে, কি রান্নাটা করব। তো ফ্রিজে আছে বেগুন আর আছে ভেন্ডি। তো বেগুন তো খাবে না জানাতে পাপা, তাই ভেন্ডি করব। তো আর সবজি সেরকম কিছু নেই। ও বা যাও বলছিল, তো বৃষ্টিতে বাজার যেতে পারছে না আর। তো এই যে ভেন্ডি বের করে নিয়েছি, এই বৃষ্টির দিনে দেখি সবাই তো খিচুড়ি পছন্দ করে, তো জানাতে পাপা খিচুড়ি পছন্দ করে না। আমাকে খুব ভালো লাগে খিচুড়ি খেতে, বাবুও খিচুড়ি খায় না, ওই জন্য আর খিচুড়ি করা হচ্ছে না এই বৃষ্টিতে। তো দেখি ভেন্ডির কী করি। তো এবার এটাকে কেটে নেব, ধুয়ে নেব, দিয়ে কাটবো। তো আমি ভেন্ডিটা এবার ধুয়ে নিচ্ছি। তো এবার ভেন্ডিটাকে কাটবো, দিয়ে দেখি কি করবো। ভেন্ডিটা ভাজা করব না তরকারি করব। তো আমি ভেন্ডিটা ভাজা করব, দেখি ভাজার জন্য কেটে নিচ্ছি ভেন্ডিটা।
তো কেটে নিই, দিয়ে কথা হচ্ছে। তো আমার ভিন্ডি কাটা ডান, তো ভিন্ডি ভাজা করব। জান না তুমি ভিন্ডি ভাজা খাবে?
না না খাবো না।
তুমি খাবা ভিন্ডি?
না, আমি ভিন্ডি খাই না।
এই তুমি খাও তো, মিথ্যা কথা। তো এই যে আমার রান্নার জায়গা পুরো ভিজে গিয়েছে, সিঁড়ির নিচে এখানে লাইটটা আমি জ্বেলে দিই, এই যে পুরো ভর্তি হয়ে গেছে। এই যে রান্না এখানে করি আমি, এখানে গ্যাসে আগুন লাগছিল, তাওটা রেখে দিয়েছে, পুরো ভিজে গেছি।
দেখি তো আমি আমি জান্নাতটা দেখবে বলো।
কোথায় যাচ্ছ? সিঁড়িতে উঠো না, কেউ নেই উপরে, চলে আসো নিচে। তো আমি এখন ভেন্ডিটা ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে আলুর তরকারি, তো এটাতেই হয়ে যাবে। এখনো বৃষ্টি কমেনি কিন্তু, এই যে বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে পুরো ননস্টপ, পুরো গলি ভিজে গেছে, পুরো এদিকে পুরো ভিজা।
মা কি বানাচ্ছ?
আমার তরকারি করছি, তুমি খাবে?
না
জান্নাত বারবার দেখতে চলে আসছে তুমি কি করছো বৃষ্টিতে। তা আমি এখানে রান্না করছি। জান্নাত কি করছো?
বলো। আমি এই যে রান্না করতে বসেছি,
তো জান্নাত আমার রান্না দেখে এখন রান্না বাটি স্টার্ট করে দিয়েছে জান্নাত, নাকি? রান্না করছো? কি রান্না করছো তুমি?
এই যে
হ্যাঁ পয়সা।
পয়সা।
তো জান্নাত এখন দশ টাকা পাঁচ টাকা কয়েল জান্নাত রান্না করছে এখন, টাকা রান্না করছে নাকি পয়সা রান্না করছে জান্নাত? হুম চলো তাহলে এবার মুছি করতে হবে, চলো জামা চেঞ্জ করে দি, চলো আসো।
না না
না না হ্যাঁ চেঞ্জ করে আবার খেলবা, চলো আসো, চেঞ্জ করে না আসো।
তখন তো এটা রান্না আচ্ছা হোক।
তো জান্নাতকে এবার আমি চেঞ্জ করে দিই, দিয়ে দেখা হচ্ছে। এই যে জান্নাতকে পরিষ্কার করাচ্ছি ওয়াইপস দিয়ে। আজকে জান্নাতকে স্নান করাবো না, বৃষ্টি পড়ছে অনেক, তার জন্য তখন ঠান্ডা লেগে যাবে, জান্নাত আবার ঠান্ডা লেগে যায় একটুতে, তার জন্য ওয়াইপস দিয়ে ওকে পরিষ্কার করে দিচ্ছি। দাঁড়াও এখানে ওয়াইপস দিয়ে পরিষ্কার করে দিচ্ছি ওকে। আজকে আর স্নান করাবো না ওকে বৃষ্টিতে।
মা বসবো।
বসো। তো পুরো জামা চেঞ্জ করে দেখা হচ্ছে যে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, গাছগুলো দেখলেই বুঝতে পারা যাবে যে কতটা বৃষ্টি আর ঝড় হয়েছে।
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, পুরো একদম ঝোড়ো বৃষ্টি যাকে বলে। তো এই যে প্রচুর ঝড় আর বৃষ্টি একসাথে দুটোই হচ্ছে। তো জান্নাত জামা চেঞ্জ করে রেডি। জান্নাতের এবার চুলটা আঁচড়ে দিই আমি। জান্নাত রেডি, রেডি? কথা বলো, কিছু বলো।
না বলবো না।
তো জান্নাত আবার শুরু করছে রান্নাবাটি খেলা। শুরু করে দেবো আবার রান্নাবাটি খেলা?
আবার শুরু করবো।
ঠিক আছে, তো শুরু করো তুমি রান্নাবাটি খেলা। তোমার রান্না কত দূর, আমার রান্না কত দূর, এবার আমি দেখে আসি গিয়ে। আমার রান্নাও ডান, আর একটু ভাজা করবো তাহলে হয়ে যাবে। এই যে তরকারি, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, গ্যাস পুরো জ্বলছে আর নিচ্ছে। এইবার এমন ঝড় হলো যে কারেন্টই পালিয়ে গেল, তার জন্য ফ্ল্যাশটা অন করে নিলাম। এই যে অলমোস্ট হয়ে গিয়েছে, আর একটু লাল করবো। আর এত জোরে জোরে হাওয়া দিচ্ছে যে গ্যাসটা পুরো আমার জ্বলছে আর পুরো প্রায় বন্ধই হয়ে যাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যা এবার আমি স্নান করে আসি, স্নান করে এসে কথা হচ্ছে, স্নান করে এসে কথা হচ্ছে। জান্নাত, হাতে ওটা কি পার্সেল এসছে?
পারেছেন
কার?
আমার
তোমার পার্সেল? খুলো দেখি কি আছে। খুলতে পারো তুমি?
বাড়ি তো
পারো
বাড়ি
না? আমি খুলে দেবো।
না না আমি বাড়ি
হয়ে গেছে খোলা? খুলো, বের করো কি এসছে দেখি তোমার। বাও, তাই তো, অনেক সুন্দর তো। একটু পড়বে নাকি?
পড়বো তো।
দাঁড়াও। ওয়াও, কত সুন্দর গো। দাঁড়াও তোমাকে পরিয়ে দিচ্ছি। মানা পছন্দ জামা? কতটা সুন্দর। এখানে আসো, এখানে আসো, ভালো করে বানায় পুরো ফুল ভিডিও। ভালো লাগছে?
ভালো লাগছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর না গো? Thank you বলো মাম্মাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা like, share and subscribe. Thank you for watching.